ডগের অ্যানেস্থেসিয়া হয়ে গেছে, এখন সে ঘুমে ঘুমিয়ে পড়ছে।
আমাকে দেখতে পাও?
হায়দারকে দুইটা দুইটা করে দেখতেছে, বক্সিরে চারটা দেখতেছে। বলে যে এ তুনে কিয়া কিয়া কাকু মেরে কো হিলা দিয়া অ্যানেস্থেসিয়া দেকর। তুমি আস্তে আস্তে ঘুমিয়ে যাবা, তারপরে তোমার Hematoma অপারেশন করবে। ভিউয়ার্স আপনারা দেখছেন এই জায়গাটাতে ফুলে গেছে, ফ্লুইড অ্যাকুমুলেশন হয়েছে, প্রোটিন জাতীয় ফ্লুইড। এটা সাধারণত মাইট ইনফেস্টেশন হলে হয় বা একটু প্যারাসাইট হলে প্রচণ্ড ইয়েতে ওরা স্ক্র্যাচ করে, স্ক্র্যাচ করলে ক্যাপিলারিগুলো ফেটে যায় এবং এরকম পানি জমে। তো এটা ওরা আর্লি ইয়েতে নিয়ে আসছে। তো আর্লি নিয়ে আসলে যেটা হয় সেক্ষেত্রে মানে সার্জিক্যালে ক্ষতি কম হয়, মানে এনি সর্ট অফ সার্জারিতে নর্মাল ন্যাচারাল জিনিসগুলোতে একটু ডেভিয়েশন ঘটে। তো এটা যদি আরও বেশি ফুলে যেত, এই পর্যন্ত আসতো, তখন সার্জিক্যাল এরিয়াটা হতো পুরাটা, এখন শুধু এই জায়গাটাতে সার্জারি হবে। তো সুতরাং আপনারা রেগুলার কি বলে গোসল দিবেন তাদের পোষা প্রাণীকে, এবং এই মানে কি বলে সারা বছরই শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত, শীতের সময় কুসুম গরম পানি ব্যবহার করবেন আর গরমের সময় নর্মাল পানি ব্যবহার করবেন। সপ্তাহে বা দশ দিনে একবার দিতে পারেন ডগের ক্ষেত্রে। এই হলো বিষয়। আমাদের দেশের ক্ষেত্রে এই এই এইটা প্রযোজ্য, কারণ হট অ্যান্ড হিউমিড আবহাওয়াতে আর্থ্রোপড জাতীয় পোকার পরিমাণ বেশি থাকে এবং এই ফারি অ্যানিমেলগুলো, এগুলো এই যে দেখেন কালো কালো হয়ে গেছে, এগুলো মাইটের মেটাবলাইটস, ওদের গায়ে প্যারাসাইট আছে বলে এরকম ডিসকালারেশন হয়ে গেছে। ওকে, তাহলে এখন ও ঘুমিয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে, ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। ও কিছুক্ষণের মধ্যেই সার্জারির আন্ডারে চলে যাবে।